আজ আমরা এসেছি নালিকুল স্টেশনের কাছে ধান্যহনা গ্রামের নতুন মা ভবতারিণীর মন্দিরে। নালিকুল স্টেশন সংলগ্ন হাট থেকে অটো ধরলে বা নালিকুল বটতলা থেকে অটো ধরলেই এই মন্দিরে পৌঁছে যাওয়া যাবে। প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে মায়ের আরতি হয়, তাই জন্যই একটু বিকেল করে যাওয়া মায়ের আরতি দেখার জন্য। আপনারা যদি আরতি দেখতে চান সন্ধ্যে সাতটার আগে চলে যাবেন, তাহলেই হবে। মায়ের এই অপরূপ রূপ আরতির সময় দেখে সত্যি মনটা ভরে যাচ্ছিল এবং আরতির শেষে মায়ের প্রসাদ বিতরণ করা হয় সকলকে। আমরা আরতির আগেই পুজো দিয়ে দিয়েছিলাম। পুজো হয়ে যাওয়ার পরে উনি আরতি শুরু করলেন এবং বেশ ভিড় হয়েছিল। স্থানীয় মানুষ ছাড়াও অনেকেই এসেছিলেন বাইরে থেকে। আরতির সময় ইলেকট্রনিক ওই ঢাকের বাজনাটাও অনবদ্য ছিল। মন্দিরের পরিবেশ এতটাই সুন্দর, আপনার মনটাকে শান্ত করে দেবে। মায়ের মূর্তি নিয়ে তো আলাদা করে আর কিছু বলার নেই। আসুন আপনাদেরকে মন্দিরটা প্রদক্ষিণ করে দেখাই। প্রথমেই রয়েছে রামকৃষ্ণদেবের মূর্তি, তার পাশে শ্রীকৃষ্ণের, তার পাশে শ্রীরামচন্দ্রের এবং তার মন্দিরের ব্যাক সাইডের দেওয়ালটা দেখতেই পাচ্ছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের।